ট্রাই করবে, করো করো নাহিদা করো। পনেরো করতে হবে, কোনাকুনি যেদিক থেকে করবে পনেরোই হবে। এক থেকে নয় যে কোনো একটা সংখ্যায় যে পাঁচ ব্যবহার করেছে, পাঁচ আর কোনো ঘরে বসাতে পাবে না। চলো চলো। আচ্ছা এই মেহরুন্নেসাকে বলে বলে, আচ্ছা আট হলো, আচ্ছা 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 আট আর ছয় চোদ্দ আর একে পনেরো হয়েছে, হ্যাঁ ঠিক আছে, করুক। নয়, আচ্ছা ঠিক আছে, পনেরো ঠিক আছে, আচ্ছা সাত, যদি পেরে যায় হাততালি দেবে। হুম করো দেখি, ট্রাই করো। আচ্ছা হ্যাঁ লিখো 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 লিখো। আচ্ছা এই মেহরুন্নেসা লিখে দাও তো, ও যেটা লিখতে বলছে লিখে দাও, ও হাতে পাচ্ছে না। কত লিখবে ওখানে? ওখানে তিন লিখতে হবে, তাহলে হবে সাত আর পাঁচে কত হচ্ছে বারো, ওপরে তিন লিখলে পনেরো হবে। এবার কত লিখবে লেখো। আচ্ছা আর দুটো ডিজিট আছে, মানে দুই লেখনি আর চার লেখনি। আচ্ছা হয়েছে? আচ্ছা দাঁড়াও দেখি দেখি দেখি, দাঁড়াও আমরা গোনা একটু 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 পরীক্ষা করে দেখে নিই। আচ্ছা নয় আর চারে কত? তেরো, তেরো আর দুয়ে পনেরো হলো। আচ্ছা এখানে পনেরো, তারপরে পাঁচ তিন আট সাত পনেরো, আট এক নয়, নয় আর ছয় পনেরো ঠিক আছে। এবার নিচে নিচে দেখে নিই, কোনাকুনি দেখে নিই। পাঁচ ছয় এগারো পনেরো ঠিক আছে, আট আর পাঁচ, আট আর দুই দশ পনেরো ঠিক আছে, নয় একে দশ পনেরো ঠিক আছে, আট আর চার বারো, বারো আর তিনে পনেরো ঠিক আছে, ছয় আর এখানে সাত নয়, নয় পনেরো ঠিক আছে। আরে বা হাততালি দেওয়ার জন্য এক্সেলেন্ট এক্সেলেন্ট, ওয়াও।